নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঈশানী চলে এসেছি আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব বলেছিলাম কাতলা মাছের ফ্রাইটা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি মুসুর ডাল। এটাকে আমি ভালো করে একটা প্যানেতে রোস্ট করে নেব। এটা কাতলা ফ্রাই বলা যায় না, এটা আমি ফোন দেখেই শিখেছি, মিথ্যে কথা আপনাদের বলে কোনো লাভ নেই। এটাকে যথারীতি বলে ঠাকুর বাড়ি স্টাইল কাতলা ফ্রাই। এখানে শুধুমাত্র ব্রেড ক্রামসের বদলে মুসুর ডালের গুঁড়ো ব্যবহার করা হয় মাছটাকে কোটিং করার জন্য। এখানে জন্য লাগবে আপনার পাকা কিন্তু কাতলা মাছ। কাতলা মাছটা কিন্তু পাকা না হলে খেতে ভালো হবে না। আমি এখানে ভালো করে এটাকে রোস্ট করে নেব, দিয়ে একটা মিক্সিং জারে গুঁড়িয়ে নেব। বেশি মিহি করে গুঁড়ানোর দরকার নেই, একদম দানা দানা রেখেই গুঁড়োবেন। এই যে দেখুন কি সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়েছে, দানা দানা কিন্তু ভেতরে ছিল। এবার এর জন্য একটা ডিপ তৈরি করব, যেটার মধ্যে মাছটা ডিপ করা হবে। তার জন্য একটা বাটিতে একটু গোলমরিচ, একটু নুন আর 4টে ডিম ফেটিয়ে নেব। আমি আমার মাছের পরিমাণ অনুযায়ী ডিম নিয়েছি, আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী ডিম ব্যবহার করবেন। জিনিসটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে একটা সাইডে রেখে দেবো। এবার মাছের ম্যারিনেশনের জন্য আমি নিয়েছি কিছু গোটা মশলা, যেমন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, একটু পুদিনা পাতা, একটু ধনে পাতা। আমি এতে অল্প একদম জল অ্যাড করব, কারণ ম্যারিনেশনের জিনিসটা বেশি পাতলা হলে ভালো হবে না। আর দিয়েছি একটু লেবুর রস, নুন আর চিনিটা অপশনাল, আমি দিইনি, আপনারা চাইলে চিনিটা দিতে পারেন স্বাদের ব্যালেন্সের জন্য। এবার এর মধ্যে আমি একটু সর্ষের তেল মিশিয়ে নেব। ব্যাস, এবার মাছগুলোতে আমি একটু হলুদ নুন মাখিয়েই রেখেছিলাম, সেইগুলোকে আবার এই মশলার মধ্যে আমি ভালো করে ম্যারিনেশন করে 2 ঘন্টার জন্য রেখে দেবো চাপা দিয়ে।
চলুন এবার দেখিয়ে দিই এগুলোকে আমি কীভাবে কোট করেছি। প্রথমে মশলা থেকে তুলে নিয়ে ময়দার মধ্যে কোট করেছি, দেন আমি ডিমের গোলাটার মধ্যে ডিপ করেছি, তারপর এইখানে মুসুর ডালের গুঁড়োটা দিয়ে ভালো করে কোট করেছি। এটা আসলে একটু মেসি কাজ, কিন্তু একটু সাবধানে না করলে জিনিসটা কিন্তু ভালো হবে না। একটু ধৈর্য ধরে সাবধানে করতে হবে, অধৈর্য হলে হবে না কাজটা। এগুলোকে ভালো করে কোট করে নিয়ে অবশ্যই কিন্তু 5 থেকে 10 মিনিটের জন্য ফ্রিজে একটু সেট হতে দেবেন, তাহলে কিন্তু ভাজার সময় গুঁড়োগুলো বেশি তেলের মধ্যে পড়বে না। এই যে আমি সেট করে নিয়েছি। এবার আমি এগুলো মিডিয়াম টু লো তেলে একদম লাল লাল করে ভেজে নেব। ব্যাস, ভাজা হয়ে গেলেই লাল লাল হয়ে তুলে নিন আপনাদের তৈরি গরম গরম ঠাকুরবাড়ি স্টাইল কাতলা ফ্রাই। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe. সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।